আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ইমুতে লাইভ লোকেশন কীভাবে শেয়ার করবেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে imo অ্যাপটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পর যে ব্যক্তিটির সাথে আপনার লাইভ লোকেশন শেয়ার করতে চাচ্ছেন তার যে চ্যাট বক্স আছে অথবা তার নামের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে যে প্লাসের একটা আইকন আছে, সেই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে লোকেশন নামে একটা অপশন আছে, সেই লোকেশনে ক্লিক করে দেবেন। লোকেশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস যদি আপনাদের আসে, এখান থেকে আপনারা প্রথমটাতে ক্লিক করে দেবেন, অর্থাৎ পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের লোকেশন দেখতে পারবেন। এখানে দেখেন আপনি এই জায়গাটিতে বর্তমানে আছি, এই জায়গাটির লোকেশন আমাকে দেখাচ্ছে। এখান থেকে আমি যদি কারোর সাথে শেয়ার করতে চাই, এখান দেখেন এই যে শেয়ার my live location, এখান থেকে শেয়ার মাই লাইভ লোকেশন এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে নিচে দিকে কন্টিনিউ লেখা আসছে, যে দেখেন এই কন্টিনিউ লেখাতে ক্লিক করে দেবো। আবার কন্টিনিউ লেখার লেখার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে অ্যালাউ এনি টাইম এটাতে উপরে দিকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন এই লাইভ লোকেশনটি আপনি কত মিনিটের জন্য তাকে পাঠাতে যাচ্ছেন, এক ঘন্টার জন্য, পনেরো মিনিটের জন্য, আট ঘন্টার জন্য, আনলিমিটেড টাইম। আপনারা এইভাবে কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন ধরুন আমি পনেরো মিনিটের জন্য তার ওখানে লাইভ লোকেশনটি শেয়ার করতে যাচ্ছি। এখন এখন দেখুন স্যান্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার ওখানে কিন্তু দেখেন লাইভ লোকেশনটি কিন্তু শেয়ার হয়ে গেছে। এখন দেখেন এখান থেকে এখন এখন সময় থেকে এখান থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটি তার এটি থাকবে। তারপরে কিন্তু অটোমেটিকলি এই শেয়ার লোকেশনটি লাইভ লোকেশনটি বন্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা নিজের লাইভ লোকেশন অন্য কারোর সাথে শেয়ার করতে পারবেন ইমোর মাধ্যমে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।